নমস্কার, তোমাদের রিকোয়েস্টে আমি আবার চাদরের বর্ডারটা দেখিয়ে দিচ্ছি। এই চাদরটা তো আমি শিখিয়ে দিয়েছি, চাদরটা খুবই সুন্দর, তোমরা চাদরগুলো করে ফেলো। ডিজাইনটা দেখে কঠিন লাগে, কিন্তু ডিজাইনটা ভীষণ সহজ। মানে প্রথম লাইনে ডিজাইনটা ফেলে দিলি, সেকেন্ড লাইনে যা ডিজাইন পুরো চাদরটায় থার্ড ফোর্থ ফিফথ পুরো চাদরটায় এক ডিজাইন। হ্যাঁ, ওই জন্য চাদরটা ভালো করে প্রথমটা ডিজাইনটা ফেলে নেবে, দেখে নেবে, তারপরে সেকেন্ড লাইনে যা করবে পুরো চাদরটা সে তাই করতে হবে। অত খুবই সহজ, তোমরা চাদরটা করো। এখন আমি এই চাদরটার বর্ডার দেখিয়ে দেবো। হ্যাঁ, চাদরের চারপাশে কীভাবে বর্ডার করতে হয় এসো দেখে নাও। হ্যাঁ, ভালো করে শিখে নাও বর্ডারটা। আমি এই চাদরের বর্ডার যেটা করছি, আমি সব চাদরে এই বর্ডারটাই করি। আমার একটা মানে মুখস্থ হয়ে গেছে, যেটা আমার খুব ভালোও লাগে। এই দেখো, প্রথমে মনে করো চাদরটা কমপ্লিট হয়ে গেছে, এটা স্যাম্পল করে দেখিয়ে দিচ্ছি। তো এবার 6টা ডবল ক্রুশ করবো। হ্যাঁ, করবে প্রথমে 6টা ডবল ক্রুশ, খুব সহজ ডিজাইন। হ্যাঁ, 6টা ডবল ক্রুশ করব, দেখতেও এই ভালো লাগে, রিপে চাদরের রিপে এই বর্ডারটা দেখতে খুব ভালো লাগে। 6টা ডবল ক্রুশ, 6টা ডবল ক্রুশ, তারপরে গ্যাপে একটা হাফ লং। হ্যাঁ, একটা হাফ লং, একটা হাফ লং, তারপরের গ্যাপে 6টা ডবল ক্রুশ, 6টা ডবল ক্রুশ, তারপরে গ্যাপে একটা হাফ লং। এইভাবে পুরো রিপটা, একটা গ্যাপে 6টা ডবল ক্রুশ, একটা গ্যাপে হাফ লং। পুরো চাদরটা চারপাশটা এই হচ্ছে বর্ডার। চাদরটা যেরকম সহজ, বর্ডারটাও সেরকমই সহজ, ভুলে যাওয়ার কোনো ইয়ে নেই। একটা গ্যাপে 6টা ডবল ক্রুশ, তারপরে এই গ্যাপে হাফ টিচ বা হাফ লং। হ্যাঁ, আবার একটা গ্যাপে 6টা ডবল ক্রুশ, একটা গ্যাপে হাফ লং। এইভাবে পুরো বর্ডারটা করে চাদরের চারপাশে বর্ডারটা এই একই সব করতে হবে। এটা দেখতেও খুব ভালো লাগে। দেখো লাইটটা নিভে গেল, আবার লাইটটা অটোমেটিক জ্বলে যাবে। লাইটটা একটা বাল্ব খারাপ হয়ে গেছে, পাল্টাবো। তা ও মন অনেকক্ষণ জ্বলে, আবার নিভে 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 যায়, আবার জ্বলে যাবে, দেখবে অটোমেটিক।
ছটা ডাবল ক্রুশ করছি, কেমন? ছটা ডাবল ক্রুশ করছি। তাহলে দেখো ছটা ডাবল ক্রুশ একটা হাফ লং, ছটা ডাবল ক্রুশ একটা হাফ লং, এই হচ্ছে বর্ডার। ছটা ডাবল ক্রুশ, আবার গ্যাপে হাফ লং, আবার ছটা ডাবল ক্রুশ। এইভাবে পুরো করতে হবে।
কালকে বাবুর বউয়ের জন্মদিন নাকি? ও।
মানে তুমি তো 14 সেপ্টেম্বর হয়েছে, 15 করেছো, ও 14 বানানো, কেমন? আবার লাইটটা চলে গেল। তো এইভাবে ছটা ডাবল ক্রুশ একটা হাফ লং, ছটা ডাবল ক্রুশ একটা হাফ লং।
হ্যাঁ বল। হ্যাঁ বাড়ি। না না, যাইনি তো, মানে দেখানো হয়নি, মানে সামনাসামনি না বলে কথা বলে হয়নি।
এই হচ্ছে। তাহলে পুরো চারপাশটা এই চাদরের বর্ডার এই করতে হয়, কেমন?
হ্যাঁ,
দেখো হয়ে গেছে, প্রায় চারপাশ হয়ে গেছে। হ্যাঁ, এবার
চেষ্টা করছি, দেখছি।
এবার আর একটা আমি জিনিস দেখিয়ে দেবো বর্ডারটা কমপ্লিট করার পর, ওই উল দিয়ে ঝুলে না, ঝুলঝুল হয় না উল দিয়ে, সেটা কীভাবে করতে হয় দেখিয়ে দিচ্ছে।
ঠিক আছে না
আবার লাইন নেমে গেল।
ডাক্তার? হ্যাঁ, ওই তো আজিজারকেই দেখাবো তো, সেবায়ন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজিজার ওখানে ইয়ে ওই কি বলে ওই ডাক্তারটা, আরে সেবায়নের ডাক্তারটা হচ্ছে হসপিটালের ডাক্তার, সেবায়ন তোর মালিক আর।
আমার বর একটু কথা বলছে ফোনে, আর জোরে জোরে কথা বলে, ও কণ্ঠস্বরটা জোরে জোরে ভাবে সবাই কালা, তাই চিৎকার করে করে কথা বলে।
হ্যাঁ
এটা হাফ লং, হাফ লং, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে আবার 6টা ডবল ক্রুশ
হুম।
বর্ডার হয়ে গেলো, চারপাশে বর্ডার কমপ্লিট হয়ে গেলো।
তুই যদি যাস ওখানে বলবি যে সেবায়নটা তো তোর সামনেই, তুই একসময় গিয়ে বলবি এখানে আজিজার দা কে আছে, ও দুটোর পরে যায়, বলবি যে আমার নাম বলবি, দেবব্রত ভট্টাচার্য তোমার ক্লাসমেট, তা আমাকে পাঠিয়েছে এই ব্যাপারে, তোমাদের এখানে কে কোন ডাক্তার আছে একটু তুমি পেশেন্টটা একটু দেখিয়ে দাও যে ঠিক আছে কি না।
এবার ঝুল ঝুলটা দেখিয়ে দেবো। 6টা ডবল ক্রুশ, 6টা ডবল ক্রুশ, 6টা ডবল ক্রুশ, এটা হাফ লং হয়ে গেল, কেমন হয়ে গেল। আমার বরের আজকে জন্মদিন, 29শে ভাদ্র জন্ম, তাই নামটা শুনলে তো দেবব্রত ভট্টাচার্য ওনার নাম, নিজে মুখে বললো দেবব্রত ভট্টাচার্য, দেবব্রত ভট্টাচার্য।
ও বাইরেই থাকে, ও তোদের ওই বাবনের দোকানের আশেপাশেই ঘোরাঘুরি করে, ওখানে চা খেতে আসে বাইরে। হুম
আর আমার নাম হচ্ছে পিয়ালি ভট্টাচার্য।
হুম।
আমার একটা মেয়ে আছে, একটা ছেলে আছে। মেয়ের নাম সুদীপ্তা ভট্টাচার্য, ছেলের নাম সুদীপন ভট্টাচার্য।
হ্যাঁ, মেডিসিন ডাক্তার, তুই তো ভালো ডাক্তার দেখিয়েছিস।
ছেলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, সায়েন্স নিয়ে পড়ছে। মেয়ে ফিলোজফি অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, বা চাকরি পরীক্ষা পড়ছে।
হ্যাঁ।
এই হচ্ছে ব্যাপার। এসব তো আর বলা হয় না, সবসময় সেলাই সেলাই করি, তাই একটু সুযোগ পেলাম বলে দিলাম। তো এই যে চারপাশে বর্ডার হয়ে গেছে, চারপাশে রেপ হয়ে গেছে।
হুম।
এইবার আমি ঝুল ঝুলটা দেখে দেবো।
তোর ভাই এখন কেমন আছে?
একটা ঝুল দেখালেই তোমরা সব ঝুল পারবে। ঝুলটা সহজ, একটা মাপ লাগে এই ব্যাপার। আর ঝুলটা চাদরের দু সাইডে দিতে হয়।
হ্যাঁ।
মনে করে কমপ্লিট চাদর, বর্ডার নিয়ে কমপ্লিট চাদর।
ওষুধ কতদিনের দিয়েছে? হ্যাঁ,
এইবার এইভাবে 1 2 3 4 করে 10 বার করলাম।
10 দিন, সাড়ে 3 মাস 3-4 দিন।
10 বার করতে হয় তা না, এটা 8 বারও করা যায়, 9 বারও করা যায়। একটা মনে রাখার সুবিধা, মানে এক যাতে মাপের হয়, সব 10 10 করলে সব এক মাপের হবে, ওই জন্য একটা মনে রাখার জন্য এটা 10 বার করলাম। হ্যাঁ, এবার যে কোনো একটা গ্যাপে, যে কোনো গ্যাপে না, ওই যে হাফ লংয়ের গ্যাপটা কেমন, ওই হাফ লংয়ে 6টা ডবল ক্রোশের পাশে যে হাফ লং, সেই গ্যাপে শুরু করতে হয়। ওখানে যে কোনো গ্যাপ আর কি। এই গ্যাপে এইভাবে দেখো, এই ঢোকাতে দিয়ে ফাঁস, একটা ফাঁস করতে হয়, ফাঁস, এই হচ্ছে ফাঁস, এই ব্যাস, এই ভিতরে দিয়ে টেনে নিতে হবে। এই ফাঁস হয়ে গেল, ব্যাস ফাঁস হয়ে গেল।
হুম।
এবার এইভাবে সব করতে হবে। দিয়ে কাঁচি দিয়ে এখানটায় কেটে দিতে হয়। আমি আর কাটলাম না, কেটে দিতে হয়। কাটলেই ব্যাস চিরুনি দিয়ে আঁচড়ে আঁচড়ে নেবে, হাত দিয়ে সমান করে নেবে, দারুণ দেখতে লাগে, একটা সাইজ হয়। আবার এইভাবে সব খাঁজগুলোতে করবে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, কেমন এই খাঁজগুলোতে একটা করে এই ঝুল ঝুল দু সাইডে, ব্যাস চাদর কমপ্লিট।
হ্যাঁ, বারাসাতে গেলে তো আমি করতে পারবো, কিন্তু বারাসাতে কালকে যাইনি, শনিবার অফিস ছিল তো। এবার আজকে
রাখছি, কেমন হয়েছে অবশ্যই জানাবে। রাখছি।
যাওয়ার কোনো এ নেই এখন, আবার বৃষ্টিও হচ্ছে।